আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি আপনার বাড়িতে সোলার হাইব্রিড সেটআপ করাতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা সোলার সেটআপ কেনার আগে বাজেট নিয়ে সবচেয়ে বেশি কনফিউশনে পড়ে যান, আসলে কত টাকা দিয়ে সোলার সেটআপ নেবো আমরা। আসলে আসলে আপনার যদি একটা ছোট পরিবারও থাকে, দেখা যায় দুই থেকে তিনটা ফ্যান যদি চলে, তাহলে আপনার প্রয়োজন কমপক্ষে একটা দেড় কিলো একটা হাইব্রিড ইনভার্টার। আর দেড় কিলো একটা ইনভার্টারের সাথে কমপক্ষে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি প্রয়োজন। একটা ইনভার্টার এবং একটা ব্যাটারির দাম যদি আমরা আনুমানিক বা নর্মালি বাজার দর হিসাব করি ভালো মানেরটা, তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়ে। দেড় কিলো একটা ইনভার্টারের সাথে আপনার প্রয়োজন কমপক্ষে এক হাজার ওয়াট ইন প্যানেল। এক হাজার ওয়াট প্যানেল যদি আপনি মোটামুটি লেভেলের ভালো মানের যদি নিতে চান, তাহলে মোটামুটি আপনার পঁচিশ হাজার টাকা খরচ পড়বে। তাহলে এখানে মোটামুটি পঁচাত্তর হাজার টাকা হয়ে যায়। তো যাদের বাজেট আসলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, তাদেরকে আমরা বলবো যে আপনারা সোলার হাইব্রিড সেট আপে না গিয়ে আপাতত একটা হাইব্রিড ইনভার্টার কিনেন, প্লাস একটা ব্যাটারি কিনে আপাতত ইউজ করেন, ফিউচারে আপনি প্যানেল অ্যাড করে নিয়েন। আর নর্মালি একটা ভালো মানের সোলার হাইব্রিড বলেন বা অফ গ্রিড সেট আপ বলেন, আপনার করতে গেলে কমপক্ষে এক লক্ষ টাকার প্রয়োজন। কারণ এখানে অনেক ধরনের সেফটি ডিভাইসের প্রয়োজন এবং সোলার প্যানেলের যে তারগুলো, তারগুলোও মোটামুটি ভালো মানের তার ব্যবহার করতে হয়। তারপরে স্ট্রাকচারের ব্যাপার স্যাপার আছে। মোটামুটি আপনার এক লক্ষ টাকার কমে সোলার হাইব্রিড বলেন বা অফ গ্রিড বলেন, এই সেট আপগুলো না করাই আমার মতে বেটার। কারণ ইদানিং প্রচুর দেখতে পাচ্ছি যে আপনার কম দামে এক লক্ষ টাকার নিচে সোলার হাইব্রিড সেট আপগুলো বা সোলার ইনভার্টার সেট আপগুলো করার পর মানুষ প্রতারিত হচ্ছে বা ঠিকমতো আউটপুট পাচ্ছে না বা কারেন্ট বিল ডাবল হয়ে যাচ্ছে। যদি সোলার সেট আপ লাগা যদি ইউজই করেন, তাহলে কারেন্ট বিল বেড়ে গেলে তো এটা লস। যে কোনো ধরনের সোলার সেট আপ লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।